আমি বাজারে যাবো রে মা ঘরে যে রান্না করার মতো কিছুই নেই তুই বাড়িতেই থাক আমি তোর জন্য ফেরার সময় চকলেট কিনে নিয়ে আসব। মা তুমি বাজার করতে যাচ্ছ আমাকেও তোমার সাথে নিয়ে যাও তোকে কি করে সাথে নেব বল তুই তো আমার সাথে গেলেই এটা ওইটা খাওয়ার জন্য বায়না করবি আমার কাছে যে এখন বাড়তি কোনো টাকাই নেই তুই আমার সঙ্গে গেলে সারাক্ষণ শুধু বলবি এইটা কিনে দাও ওইটা কিনে দাও এত কিছু কিনে দেওয়ার মতো আমার কাছে এখন কোনো টাকা নেই তুই বাড়িতেই থাকলে মা ও মামা আমি কোনো কিছু খাওয়ার জন্য একটুও বায়না করব না তুমি আমাকে একটু চকলেট কিনে দিও তাহলেই হবে তবু আমাকে তোমার সঙ্গে করে নিয়ে যাও না মা আমার যে বাড়িতে একা একা থাকতে একদম ভালো আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিকমতো বাজারেই করতে পারবো না রে মা তুই কিন্তু কোনো কিছু খাওয়ার জন্য বায়না ধরবি না আমার কাছে এখন কোনো টাকা নেই চল এখন দেরি হয়ে যাচ্ছে এরপর টয়া ও তার মা বাজারে চলে যায় টয়ার মা যখন বাজার করছিল তখন টয়া বাঘের দোকানের লিচুগুলোর দিকে ড্যাপ ড্যাপ করে তাকিয়েছিল ও মামা ওই যে দেখছো বাঘ মামা কি সুন্দর লিচু বিক্রি করছে কি সুন্দর লিচুর সুগারান বের হয়েছে তাই না মা হেরে টয়া লিচুগুলো দেখতে আসলেই খুব সুন্দর একদম রসে বড়া টসটসে কিন্তু কি হয়েছে রে মা ও মাম্মা তাহলে আমাকে কিছু লিচু কিনে দেবে ওই লিচুগুলো দেখতে চেয়ে খুব লোভনীয় মনে হচ্ছে আমার যে খুব খেতে ইচ্ছে করছে মা আমার লিচু খাওয়ার জন্য খুব লোভ লাগছে মা আমাকে কিছু লিচু কিনে দাও না মা টয়া এই জন্যই আমি তোকে বলেছিলাম আমার সঙ্গে বাজারে আসতে না আমার কাছে যে অত টাকা নেই রে মা আর লিচুর দাম যে এখন অনেক টাকা এত টাকা আমি কোথায় পাবো এমনি বাজারে আজ এসে সবজির যে দাম দেখছি সবজির তো কিনে নিয়ে যেতে পারবো না ও মামা খুব অল্প করে কিনে আচ্ছা ঠিক আছে চল মামা যদি বাকিতে লিচু বিক্রি করে তবে আজকেই তোকে কিছু লিচু কিনে দেবো আর নয়তো পরে একদিন বাগমামা আপনার দোকানে লিচু গুলো দেখতে খুব সুন্দর লাগছে একদম রসে ভরা টস টসে তা মামা লিচুগুলো কত করে বিক্রি করছেন আমাকে কিছু লিচু বাকিতে বিক্রি করবেন আমি আপনাকে দু তিন দিন পরেই টাকা পরিশোধ করে দেব আরে শেফা লিচু নিবি তাও আবার বাকিতে আমি বাকিতে কোনো লিচু বিক্রি করি না যদি নিতে হয় এক কেজি লিচু নিতে হবে আর এক কিছু লিচুর দাম একদম চারশো টাকা আগে চারশো টাকা দে তারপর লিচু নিয়ে যা আমার দোকানে বাকিতে কোনো লিচু নেই রে বাক মামা আমার মেয়েটা যে লিচু খাওয়ার জন্য খুব বায়না ধরেছে অল্প কিছু লিচু দিন দিন না বাঘ মামা আমি দুই থেকে তিন দিন পরে এসেই আপনার বাকি টাকাটা দিয়ে যাব। আরে শেফা এত জালাস না তো শুধু শুধু আমার সময়গুলো নষ্ট করছিস যা অন্য একটা কাস্টমার ধরতে দে আমি বাকিতে কোনো লিচু বিক্রি করি না টাকা নিয়ে তবেই লিচু কিনতে আসবি আচ্ছা ঠিক আছে বাঘমামা কিছু লিচুর জন্য আপনি আমাকে কতই না কথা শুনালেন। অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কতজনকে কত সাহায্য করেছে দিতে হবে না আপনার বাকিতে আমি আমার মেয়েটাকে নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে টয়াকে নিয়ে সেখান থেকে মনটা খারাপ করে চলে যায় মা রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে। ততক্ষণে আমি একটু বিনার সঙ্গে খেলা করে আসি। তাড়াতাড়ি চলে আসবো মা। টয়া তুই না কেবলই বলি তোর অনেক ক্ষুধা লেগেছে। এত ক্ষুধা নিয়ে তুই কি করে খেলবি? একটু পরেই যাস। এখন আর যেতে হবে না। হ্যাঁ মা আমি তাড়াতাড়ি চলে আসবো। আর তুমি মন খারাপ করে আছো আমি জানি তুমি আমাকে লিচু কিনে দিতে পারুনি বলে তোমার খুব মন খারাপ হয়েছে তুমি আর মন খারাপ করো না মা খুব বুদ্ধি হয়েছে মায়ের মন খারাপও বুঝতে শিখে গিয়েছিস ঠিক আছে রে মা আমার টাকা হলে তোকে আমি বড় বড় দেখে লিচু কিনে দেব কেমন যা এবার খেলতে যা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি না এই বিনা তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে চল চল আমরা এখনই মাটি দিয়ে খেলা করব না রে টয়া আমি এখন তোর সঙ্গে খেলতে যেতে পারবো না আমার মাঝে আমাদের বাড়ির পিছনে লিচু গাছ থেকে লেচু পারছে। আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে রে আমি এখন আমার মায়ের কাছে যাব বিনা তোদের লিচু বাগান থেকে লিচু পারছি আমিও তোর সঙ্গে যাব রে আমি তোর সঙ্গে গিয়ে তোর মাকে কাজে সাহায্য করব। যদি তোর মা আমাকে কিছু দেয় আমি খেতে পারবো আচ্ছা তাহলে আমার সঙ্গে চল মা তোমার লিচুপাড়া হয়ে গিয়েছে আর লিচু কি পেকেছে দাও আমাকে দাও আমি খাবো দেখো মা আমি টয়াকেও আমার সঙ্গে করে নিয়ে এসেছি দয়াও নাকি লিচু খাবে ওকেও কিছু লিচু খেতে দাও না মা আজ আর লিচু পারবো না রে বিনা চল বাড়িতে চলে যায় আমাকে আর তোর সাহায্য করতে হবে না আর তয়াকে বলছিস লিচু দেওয়ার কথা এক কেজি লিচুর দাম কত জানিস চারশো টাকা তয়াকে বাকিতে লিচু কেন দেব কাকিমা তোমাদের লিচু বাগানে তো অনেক লিচু হয়েছে ওখান থেকে আমাকে না হয় একটা লিচুই খেতে দাও তয়া তোদের মতো ফকিরদের নিয়ে আর পারি না আমার মেয়েটাকে পটিয়ে পটিয়ে ঠিকই নিয়ে এসেছিস লিচু খাওয়ার জন্য আমি তোকে ফ্রিতে কোনো লিচু দিতে পারবো না যা এখান থেকে আমাদের লিচু গাছে তো অনেক লিচু হয়েছে মা তাহলে তুমি টয়ার সঙ্গে এরকম ব্যবহার কেন করছো ওকে কিছু লিচু দিয়ে দাও না মা ওরা তো অনেক গরিব ওরা তাহলে লিচু খাওয়ার জন্য টাকা কোথায় পাবে মা আচ্ছা ঠিক আছে রে বিনা তুই যেহেতু এত করে বলছিস তাহলে ওকে কিভাবে ফিরিয়ে দেই এইটাই এই আমার সামনে কিছু লিচু আছে দেখ এই ঝুড়িতে এখানে অনেকটা লিচু পচা আবার কিছু লিচু নিচের থেকে ভালো আছে তুই বেছে বেছে ভালো লিচুগুলো খেয়ে নিস যা এই লিচুগুলো নিয়ে বাড়িতে যা আচ্ছা ঠিক আছে কাকিমা আমি এই লিচুর ঝুড়ি নিয়ে বাড়িতে যাব ওখান থেকে বেছে বেছে যদি কিছু ভালো লিচু বের হয় তাহলে আমি ওই লিচুগুলো খাবো এরপর টয়া সেই পচা লিচুগুলো নিয়েই তার বাড়িতে চলে যায় দেখো বিনার মা আমাকে কত কালা লেচু দিয়েছি ওদের লিচু বাগানে না অনেক লিচু এসেছি মা উপরের লিচু গুলো পচা নিচে নাকি ভালো লিচু আছে আমাকে বেছে বেছে কিছু লিচু দাও তো আমি খাবো টয়া সেই কখন থেকে খাবার সামনে নিয়ে আমি তোর জন্য অপেক্ষা করছি আর বাঘিনী ভাবি তোকে পচা পচা লিচু ধরিয়ে দিলো আর তুই কিনা সেগুলো নিয়ে বাড়িতে চলে আসলি মা সবগুলো লিচু তো আর পচে না নিচের থেকে কিছু লিচু ভালো আছে তুমি আমাকে বেছে বেছে ওই কয়টাই লিচু দাও না মা আমি একটু তৃপ্তি করে খাই টয়া এত জেদ করিস না রে মা এই পচা লিচু খেলে তোর পেটে সমস্যা হবে পেট ব্যথা করবে আর প্যাট ব্যথা হলে ডাক্তার ইঞ্জেকশন দিবে যা মা এখনই এই লিচুগুলো ফেলে দিয়ায় আমার টাকা হলে আমি তোকে ভালো দেখে লিচু কিনে দেব রে মা আচ্ছা মা ঠিক আছে আমি এখনই লিচুগুলো ফেলে দিচ্ছি কী রে টয়া মা এত রাত হয়েছে এখনো ঘুমাসনি মন খারাপ করিস না রে মা আমি তোকে কথা দিচ্ছি আমি টাকা জমিয়ে তোকে বড় বড় ভালো দেখে কিছু লিচু কিনে দেব রে মা আচ্ছা মা আমি আর মন খারাপ করব না চলো আমরা এখন ঘুমিয়ে পড়ি মা দেখিছো আমাদের পুকুরে কত বড় একটা লিচু গাছ আবার কত বড় বড় লিচু ধরেছে কালকে যে পচা লিচুগুলো ফেলে দিয়েছিলাম সেই লিচু থেকে মনে হয় এত বড় একটা লিচু গাছ হয়েছে টয়া তোমরা মা ও মেয়ে অনেক ভালো তাই তো তোমাদের সেই ফেলে দেওয়া পচা লিচু থেকে এত বড় একটা লিচুর গাছ হয়েছে এই লিচু গাছ থেকে লিচু কখনোই শেষ হবে না তোমরা যখন ইচ্ছে তখন লিচু ছিঁড়ে খেতে পারো আর এই লিচু গাছ থেকে লিচু নিয়ে বিক্রি করলে তোমাদের কষ্ট দূর হয়ে যাবে আরে এইটা তো দেখছি জাদুর লিচু গাছ সত্যি আমার মেয়েটার ইচ্ছে তাহলে এবার পূরণ হলো হে মা এই জাদুর লিচু গাছ থেকে এখন আমি মন ভরে লিচু খেতে পারবো আর এই লিচু গুলো বিক্রি করলেও আমাদের সংসারটা খুব ভালোভাবে কেটে যাবে মা আমার প্রিয় বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে